মহার্ঘ ভাতার মতো পে স্কেল বাতিলের ষড়যন্ত্র, হাসনাত আবদুল্লাহর গুরুতর অভিযোগ। তো দর্শক, আজকে প্রথম আলো পত্রিকায় সরকারি চাকরিজীবীদের জন্য একটি গুরুত্বপূর্ণ প্রতিবেদন প্রকাশিত হয়েছে, তাই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখুন। আর এখন পর্যন্ত যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, দ্রুত সাবস্ক্রাইব করে রাখুন। নবম পে স্কেল ও মহার্ঘ ভাতার সর্বশেষ আপডেট সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। তো দর্শক, দেশের সরকারি কর্মচারীদের জন্য এক অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং বিতর্কিত খবর সামনে এসেছে। নবম পে স্কেল নিয়ে চলমান আলোচনা আবারও রাজনৈতিক অঙ্গনে উত্তেজনা সৃষ্টি করেছে। বিশ্লেষক ও সমাজকর্মী হাসনাত আবদুল্লাহ দাবি করেছেন, মহার্ঘ ভাতার মতোই সরকার এবার পে স্কেল বাতিলের ষড়যন্ত্র করছে। তার বক্তব্য অনুযায়ী, সরকারি কর্মচারীদের জীবনযাত্রার ব্যয় ক্রমেই বেড়েছে, কিন্তু নতুন পে স্কেল কার্যকর না করা মানে প্রশাসনের ভিতরে দুর্বলতার সৃষ্টি করা। হাসনাত আবদুল্লাহ আরও বলেন, সরকারের নেপথ্যে নেওয়া পদক্ষেপ যদি সত্যি হয়, তাহলে তা কার্যকর পে স্কেল বাতিলের সমান। তিনি উল্লেখ করেছেন, দীর্ঘ ১১ বছর পর গঠিত পে কমিশনের এখন চূড়ান্ত সুপারিশ নিয়ে ব্যস্ত, কিন্তু শেষ মুহূর্তে এমন পদক্ষেপ কার্যকর করলে সরকারি কর্মচারীদের মধ্যে হতাশা ও ক্ষোভ ছড়িয়ে পড়বে। অর্থ উপদেষ্টা সালাউদ্দিন আহমেদের এক বক্তব্যে কর্মকর্তাদের মধ্যে হতাশার স্রোত বয়ে গেছে। তিনি বলেছেন, নতুন পে স্কেলের সিদ্ধান্ত নেবে আগামী সরকার। হাসনাত আবদুল্লাহর এই বক্তব্যের বিপরীত বলেছেন, বর্তমান সরকার ইচ্ছাকৃতভাবে এমন পদক্ষেপ নিচ্ছে যাতে কর্মচারীদের মধ্যে অস্থিরতা সৃষ্টি হয় এবং সাধারণ মানুষের দৃষ্টি অন্যদিকে চলে যায়। তিনি আরও সতর্ক করে বলেন, অতীতে যেমন মহার্ঘ ভাতা বন্ধ করে মানুষকে ক্ষতিগ্রস্ত করা হয়েছে, ঠিক তেমনি এখন পে স্কেল নিয়ে নাটক সাজানো হচ্ছে। সরকারের কিছু উপদেষ্টা দাবি করছেন, বর্তমান অর্থনৈতিক সংকটের কারণে পে স্কেল কার্যকর করা সম্ভব নয়। কিন্তু প্রশ্ন থেকেই যাচ্ছে, নির্বাচনের সময় কোটি কোটি টাকা ব্যয় করা যায়, অথচ সরকারি কর্মচারীদের প্রাপ্য বেতন কাঠামো দেওয়া সম্ভব নয় কেন? অন্যদিকে পে স্কেল নিয়ে আন্দোলনরত সরকারি কর্মচারীরা এখন আগের চেয়ে বেশি সক্রিয়। সামাজিক মাধ্যম থেকে শুরু করে বিভিন্ন পত্রিকা এবং ফোরামে তাদের প্রতিবাদ স্পষ্ট প্রকাশ পাচ্ছে। তো দর্শক, এ পর্যন্ত এসেও যারা এখন পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, দ্রুত সাবস্ক্রাইব করে রাখুন। নবম পে স্কেলের সর্বশেষ আপডেট সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।
তো দর্শক, কর্মচারীদের ইউনিয়নগুলো সতর্ক করছে, যদি সরকার পেছনের দরজা দিয়ে ষড়যন্ত্র চালায় তবে দেশগুলো কর্মবিরতি ঘোষণা করা হবে। হাসনাত আবদুল্লাহ বলছেন, সরকারি কর্মচারীরা এই দেশের মেরুদণ্ড, তাদের প্রতি অবিচার মানে রাষ্ট্রের প্রতি অন্যায়। অর্থনীতি বিশ্লেষকরা জানাচ্ছেন, বর্তমান মুদ্রাস্ফীতির হার বিবেচনা করে যদি নতুন পে স্কেল কার্যকর না করা হয়, তাহলে নিম্ন ও মধ্য আয়ের সরকারি কর্মচারীদের জীবনযাত্রা কঠিন হয়ে পড়বে, তাদের ক্রয় ক্ষমতা হ্রাস পাবে, বাজারে টিকে থাকা কঠিন হবে এবং এর প্রভাব সরাসরি দেশের উৎপাদন ও সেবা খাতে পড়বে। এই মুহূর্তে দেশের চাকরিজীবীদের সমাজে অনেকটাই প্রশ্ন চলছে, সরকার কি সত্যি পে স্কেল বাতিলের পথে এগোচ্ছে, নাকি এটি শুধু সময়বেক্ষণের কৌশল? রাজনৈতিক পর্যবেক্ষকেরা মনে করছেন, পে স্কেল ইস্যু এখন সরকারের জন্য সবচেয়ে বড় জনমত সংকট হতে পারে। তাই সবার নজর এখন সরকারের পরবর্তী সিদ্ধান্তের দিকে। নির্বাচনী, অর্থনৈতিক ও প্রশাসনিক সমস্ত দিক বিবেচনা করে দেশের চাকরিজীবী সমাজ অপেক্ষায় রয়েছে। জনগণ জানতে চায়, মহার্ঘ ভাতার মতো আরেকটি বিতর্কিত অধ্যায় কি শুরু হতে যাচ্ছে, নাকি সরকার শেষ পর্যন্ত চাপের মুখে পে স্কেল বাস্তবায়নের পথে ফিরে আসবে। তো দর্শক, আজকে এখানেই শেষ করছি। শেষ পর্যন্ত এসেও যারা এখন পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, দ্রুত সাবস্ক্রাইব করে রাখুন। নবম পে স্কেল ও মহার্ঘ ভাতার পরবর্তী সর্বশেষ আপডেট সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।